dr.yunus বাংলাদেশের জাতীয় ঈদগাহ ময়দান থেকে ঈদের মাঠের নামাজ সম্পূর্ণ করার পর তৌহিদি জনতাকে হাত নাড়া দিয়ে এইভাবে সালাম দিচ্ছে। তৌহিদি জনতা, ইতিপূর্বে বাংলাদেশের এমন কোন রাষ্ট্রনায়ক আমরা দেখি নাই যে এত জনপ্রিয়তা ছিল। প্রত্যেকটা যুবক মোবাইল এইভাবে ডক্টর ইউনূসের দিকে তাক করে লিগে লাগ বলছেন, স্যার আপনি দালালদের কথা শুনবেন না স্যার, দোহাই লাগে স্যার, আপনি কোন দালালদের কথা শুনবেন না স্যার, আপনি কমপক্ষে আমাদের দেশে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে 5 বছর থাকে। বাংলাদেশের সেনাবাহিনীরা দেখতেছে আর হাসতেছে, বাংলাদেশের বড় বড় এরকম ভাবে অফিসারেরা দেখতেছে আর হাসতেছে। যুবকদের আত্মনাদ দেখে, যুবকদের এরকম হাত জোড়া অনুরোধ দেখে ডক্টর ইউনূসকে বারবার বলতেছে, স্যার আপনি এই দালালদের কথা ছেড়ে শুনে আপনি দেশ থেকে চলে যাইয়েন না স্যার। dr.yunus যেভাবে জনপ্রিয়তা হচ্ছে আপনারাও হন। dr.yunus এই বাংলাদেশের প্রথম একজন বাংলাদেশের প্রধান উপদেষ্টা যে বাংলাদেশের জনগণ মিছিল করে প্রত্যেকটা সরকারকে নামাইতে চায়, আর বাংলাদেশের জনগণ ডক্টর ইউনূসকে দেশের মধ্যে রাখতে চায়। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ঈদের দিনে দেখলাম বাংলাদেশের জাতীয় ঈদগাহ ময়দানে বাংলাদেশের বর্তমান যোগ্যতাপূর্ণ একজন রাষ্ট্রনায়ক, যিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, বাংলাদেশের সর্বস্তরের মানুষের বর্তমান মাথার তাজ dr.yunus, যার নাম, সারা মাথার চুলগুলো তার পাকা, গোটা শরীরটা তার মায়াবী চেহারা। এত রাষ্ট্রনায়কের চেহারা দেখেছি, ডক্টর ইউনূসের মতো মায়াবী চেহারা কোনো রাষ্ট্রনায়কের মধ্যে নাই। এত মায়াবী চেহারা দেখলেই মনে হয় বাংলাদেশের 18 কোটি মানুষের অরিজিনাল তিনি হলেন অভিভাবক। ঠিক কিনা বলেন? বাংলাদেশের মানুষের সত্যিকার অভিভাবক হচ্ছেন dr.yunus. আলহামদুলিল্লাহ, তিনি শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর রাষ্ট্র মরলেরা, সারা পৃথিবীর রাষ্ট্র নায়কেরা, ইভেন জাতিসংঘের মহাসচিব পর্যন্ত যিনি এ পর্যন্ত ডক্টর ইউনূসের প্রশংসা করে। কিন্তু বাংলাদেশের কিছু মানুষের শরীর চুলকায় ডক্টর ইউনূসের নাম শুনলে। কেন? dr.yunus হচ্ছেন অন্যায়ের প্রতিবাদকারী, dr.yunus হচ্ছেন সন্ত্রাস বিরোধের প্রতিবাদকারী, dr.yunus হয়েছেন যারা দুর্নীতিবাজ তাদের জন্য আতঙ্ক, dr.yunus হচ্ছেন যারা ভোট চুরি করে তাদের জন্য আতঙ্ক।
কথা বলেন ঠিক কেনা? বাংলাদেশের জনগণ বিগত 15 বছর ভোট দিয়েছে একটা মার্কায়, আর দিন শেষে সন্ধ্যাবেলায় যায় আর একজন হয়ে যায়। এরকম ভোট আমরা দেখছি। ভোট দেই আমরা একটা আমাদের প্রিয় জায়গায়, আর নির্বাচিত হয় অন্য জায়গায়। এই রকম ভোট দেখেছি। dr.ইউনুস তিনি চায় বাংলাদেশের মানুষের আজ যেন ভোট নিয়ে কেউ যেন চুরাচুরি না করে। তিনি ভালো একটা সংস্কার করে বাংলাদেশকে সুন্দর একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিয়ে যারা জনগণ তাকে ভোট দিয়ে নির্বাচিত করবে তাকেই রাষ্ট্র সরকার বানাবে, এটাই তিনি চায়। কিন্তু কিছু মানুষের শরীর চুলকায় যে dr.ইউনুসের নাম শুনলে নানান ধরনের কুকল্পনা করে। আমরা গত ঈদের মাঠে দেখছি dr.ইউনুস বাংলাদেশের জাতীয় ঈদগাহ ময়দান থেকে ঈদের মাঠের নামাজ সম্পূর্ণ করার পর তৌহিদি জনতাকে হাত নাড়া দিয়ে এইভাবে সালাম দিচ্ছে। তৌহিদি জনতা, ইতিপূর্বে বাংলাদেশের এমন কোন রাষ্ট্রনায়ক আমরা দেখি নাই যে এত জনপ্রিয়তা ছিল। প্রত্যেকটা যুবক মোবাইল এইভাবে dr.ইউনুসের দিকে তাক করে লিগে লাগ বলছেন, স্যার আপনি দালালদের কথা শুনবেন না স্যার, দোহাই লাগে স্যার, আপনি কোন দালালদের কথা শুনবেন না স্যার, আপনি কমপক্ষে আমাদের দেশে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে 5 বছর থাকে। বাংলাদেশের সেনাবাহিনীরা দেখতেছে আর হাসতেছে, বাংলাদেশের বড় বড় এরকম ভাবে অফিসারেরা দেখতেছে আর হাসতেছে। যুবকদের আত্মনাদ দেখে, যুবকদের এরকম হাত জোড়া অনুরোধ দেখে dr.ইউনুসকে বারবার বলতেছে, স্যার আপনি এই দালালদের কথা ছেড়ে শুনে আপনি দেশ থেকে চলে যাইয়েন না স্যার, আপনি রাষ্ট্র দায়িত্ব পথ ছেড়ে দিয়েন না স্যার, আপনি কমপক্ষে 5টা বৎসর থেকে দেশটাকে সুন্দর করেন, আপনি আমাদের এই ভাঙ্গা দেশটাকে আপনি ধীরে ধীরে কোথায় সুন্দর ভালো জায়গায় নিয়ে যাচ্ছেন। সুতরাং এই ভালোবাসা dr.ইউনুসের জন্য নয়, dr.ইউনুসের যোগ্যতাকেই তার ভালোবাসা দিচ্ছে। dr.ইউনুস যদি অন্যায় কাজ করে, dr.ইউনুস যদি দুর্নীতিবাজ করে, dr.ইউনুস যদি শেখ হাসিনার মতো দোসর হয়, dr.ইউনুস যদি এরশাদের মতো দুঃশাসন করে, অবশ্যই dr.ইউনুসের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের ব্যবস্থা নেবে। আজকে বাংলাদেশের তৌহিদি জনগণ, সাধারণ আমাদের মতো জনগণ dr.ইউনুসকে কেন ভালোবাসে? আমরা সাধারণ নাগরিক, আমরা বাংলাদেশের সাধারণ নাগরিক, আমরা কি চাই? আমরা এদেশের সরকারের কাছে আমরা তিন বেলা খাবার চাই এমনটা নয়, আমরা এদেশের সরকারের কাছে আমরা মাসে মাসে টাকা ভাতা চাই এমনটা নয়। আমাদের রক্ত শোষা টাকা দিয়েই সরকার পরিচালনা করে, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে বাংলাদেশের পুলিশদের বেতন ভাতা নেওয়া হয়। বাংলাদেশের প্রত্যেকটা ডিপার্টমেন্টে এই দেশের সাধারণ রক্ত উঠা টাকা তাদের সরকারের ফান্ডে যায়। সুতরাং একজন জনগণের খাদেম গোলাম দায়িত্ব পালন করবেন এদেশের রাষ্ট্রনায়ক।
এদেশের জনগণের সাথে সুন্দর ব্যবহার, আচার ব্যবহার তারা করবেন। dr.ইউনুস তেমনটা করার চেষ্টা করছেন, আমরা বলি না যে করেই যাচ্ছেন, তিনি চেষ্টা করতেছেন। তিনি এত বয়স্ক একজন মানুষ, এত বড় একটা রাষ্ট্রের দায়িত্ব পালন করতে গিয়ে অনেক সময় নিজেই তিনি হিমশিম খাচ্ছেন। তাকে আমাদেরকে উৎসাহ দেওয়া দরকার, আনন্দ দেওয়া দরকার। আমরা ডক্টর ইউনূসের জন্য মোবারকবাদ জানাই যে ডক্টর ইউনূসকে আল্লাহ তাআলা আরো যেন ধৈর্য সবুর যেন দান করেন। একটু সবাই জোরে কোন আমিন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই মুহূর্তে একটি ছোট্ট ঘটনা খেয়াল পড়ে গেল। আমিরুল মুমিনিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আন, তিনিও অর্ধ পৃথিবীর রাষ্ট্রনায়ক, তিনি অর্ধ পৃথিবীর রাষ্ট্রের দায়িত্ব পালন করে। ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ডক্টর আমাদের আমিরুল মুমিনিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি হঠাৎ করে একদিন তার রাজ্যের মধ্যে তিনি ঘুরতেছেন, রাজ্যের মধ্যে তিনি দারোয়ানের পোশাক পরে রাত্রে পাহারা দিচ্ছেন। হঠাৎ করে তার চোখের মধ্যে গভীর রজনীতে একজন যুবকের দৃশ্য দেখে আমিরুল মুমিনিন নিজের পরিচয় গোপন রেখে তিনি যুবকের পাশে যায় দাঁড়াইলেন। যুবককে ডাক দিয়ে বলে, কি যুবক, এত রাত একবার ঘরে ঢুকতেছো আর একবার রাস্তায় বাহির হচ্ছ, তোমার কি কোনো পেরেশান? যুবক লোকটি ডাক দিয়ে বলে, ভাই আমার যে পেরেশান এটা তোমাকে বলে কোনো লাভ হবে না। বলে কেন? বলে আমার প্রসবের বেদনা, আমার স্ত্রীর পেটের প্রসবের বেদনা শুরু হয়ে গেছে, আমার স্ত্রীর গর্ভবতী স্ত্রী প্রসবের বেদনা শুরু হয়ে গেছে, আমার স্ত্রীর এই মুহূর্তে একটা মহিলা মানুষের দরকার খাদেম হিসাবে, আশেপাশে কোনো বাড়ি নাই, ঘর নাই, এবার এত রাত্রে কোনো মহিলা পাওয়া যাচ্ছে না, এই জন্য আমি পুরুষ মানুষ একাই কি করব, এই জন্য আমি রবের নামে স্মরণ করে আল্লাহর নামে জিকির করতেছি, আর একবার ঘরে যাচ্ছি আর একবার বাহির হয়ে রাস্তায় বাহির হচ্ছি, আমি এটাই কাজ করতেছি। আমিরুল মুমিনিন নিজের পরিচয় গোপন রেখে ডাক দিয়ে বলে, এ যুবক, তোমার এই বিপদের মধ্যে দেখি তো তোমার জন্য কিছু করতে পারি কিনা। তিনি নিজের ঘরে আসলেন, অর্ধ পৃথিবীর খলিফা নিজের স্ত্রীকে ঘুম থেকে ডেকে উঠাইলেন, নিজের স্ত্রীকে প্রস্তাব দিলেন, ওগো বিবি, আমি রাষ্ট্রনায়ক এই পৃথিবীর, আমি অর্ধ পৃথিবীর রাষ্ট্রনায়ক, তুমি হলা রাষ্ট্রনায়কের স্ত্রী। সুবহানাল্লাহ বলেন। আমি একাই শুধু জান্নাতি কাজ করব, তুমি করবা না তা হয় না। এমন একটা সুযোগ আজকে রাত্রে আসছে, একজন প্রসবকারী মহিলার খেদমত তুমি করে জান্নাতের সৌভাগ্যবান হয়ে যেতে পারো। সুবহানাল্লাহ বলেন। মহিলাটাকে যখন দাওয়াত দিলে নিজের স্ত্রীকে, হযরতে আমিরুল মুমিনিনের স্ত্রী এক বাক্যে রাজি হয়ে ওই যুবকের ঘরের ভিতরে ঢুকে কিছুক্ষণ পরে মহিলার কাজ সারার পর একটা ছোট্ট ফুটফুটে বাচ্চাকে কাঁধের মধ্যে নিয়ে ওই আমিরুল মুমিনিনের স্ত্রী আমিরুল মুমিনিনকে ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, ওই যুবককে সুসংবাদ দেন যে আল্লাহ তাআলা তার ঘরের মধ্যে একটা ফুটফুটে আকাশের চন্দ্র তারকার মতো একটা কন্যা সন্তান আল্লাহ দান করেছে। যখনই বলছে আমিরুল মুমিনিন, তখন এই যুবকটা হযরত আমিরুল মুমিনিনের পা থেকে মাথা পর্যন্ত তাকা শুরু করে দিয়েছে। ডাক দিয়ে বলে, আপনি কি এ দেশের রাষ্ট্রনায়ক আমিরুল মুমিনিন? আপনার নাম কি হযরতে উমর? হযরত উমর মাটির দিকে তাকিয়ে বলে, হ্যাঁ, আমি হচ্ছি সেই উমর। বলছে, আমাকে মাফ করে দেন যে আপনার মতো একজন রাষ্ট্রনায়কের স্ত্রীকে আমার স্ত্রীর খাদেম ব্যবহার করেছেন, আমার স্ত্রীর খেদমত করেছেন, আমাকে মাফ করে দেন। আর আমি আপনাকে চিনি নাই, না চিনার কারণে আপনার সাথে সম্মানজনক কথা বলতে পারি নাই, আপনি আমাকে ক্ষমা করে দেন। হযরত উমর নিজের দুই পায়ের হাঁটু জমিনের মধ্যে গেড়ে দিয়ে বলে, না ভাই, আমার কাছে মাপ চাইও না, আপনি আমারে মাফ করে দেন উল্টো, কারণ আমি সময় মতো আপনার কাছে আমি আসতে পারি নাই, হয়তোবা এটার জন্য আপনি আল্লাহর আদালতে বিচার দিবেন না, এই জন্য আপনি আমাকে ক্ষমা করে দিবেন। কেমন রাষ্ট্রনায়ক তারা, সাধারণ একটা জনগণের কাজ দেরি করে দেওয়ার কারণে রাষ্ট্রনায়ক জনগণের কাছে উল্টা মাপ চেয়ে নেয়। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কেমন সফল রাষ্ট্রনায়ক তারা, যে রাষ্ট্রনায়ক তিনি তার রাষ্ট্রের মসনদে বসে জনগণকে ডাক দিয়ে বলে, তোমরা আমারে মাফ করে দিও, আমি যদি তোমাদের খোঁজ খবর যদি ঠিক না নিতে পারি তো আল্লাহর আদালতে তোমরা মামলা দিবা। এই জন্য রাষ্ট্রনায়ক তাদের কাছে মাপ চায়, উল্টা ক্ষমা চায়। আলহামদুলিল্লাহ। আর আমরা কেমন আমাদের দেশের রাষ্ট্রনায়ক, আমরা ডক্টর ইউনূসের জন্য আমরা প্রাণ ভরা দোয়া করি, আল্লাহ তাআলা তার যোগ্যতাকে, তিনি একজন বয়স্ক মানুষ, 75 বছর বয়সের একজন রাষ্ট্রনায়ক, 75 বছর বয়সে এই বৃদ্ধা মানুষটা যে এই বাংলাদেশের ভাঙ্গা একটা দেশের যে দায়িত্ব নিয়েছে, যে দেশের মধ্যে ব্যাংকের টাকা ছিল না, যে দেশের মধ্যে আইনের কোনো শাসন ছিল না, যে দেশের মধ্যে লুটতরাজ ভরা ছিল, যেই দেশে সন্ত্রাস আর চাঁদাবাজ দিয়ে ভরা ছিল, সেই ভাঙ্গা করা দেশের মধ্যে আমার এই dr yunus 75 বছর বয়সের একজন বৃদ্ধা মানুষ যে ভাঙ্গা দেশের দায়িত্ব নিয়ে সুনামের সহিত দেশের দায়িত্ব পালন করেছে, বাংলাদেশের 18 কোটি মানুষের পক্ষ থেকে তাকে স্যালুট মারা দরকার।
কথা বলেন ঠিক কেনা? মারতেওছে, কিন্তু কিছু মানুষের শরীর চুলকাচ্ছে যে আমাদের পরে কি হবে, আমাদের পরে কি হবে, নানান চিন্তা জ্বালা। আপনারা চিন্তা না করে মাঠে কাজ করেন, জনগণ নিয়ে কাজ করেন, জনগণকে নিয়ে চিন্তা করেন। dr yunus যেভাবে জনপ্রিয়তা হচ্ছে আপনারাও হন। dr yunus এই বাংলাদেশের প্রথম একজন বাংলাদেশের প্রধান উপদেষ্টা, যে বাংলাদেশের জনগণ মিছিল করে প্রত্যেকটা সরকারকে নামাইতে চায়, আর বাংলাদেশের জনগণ ডক্টর ইউনূসকে দেশের মধ্যে রাখতে চায়। সুবহানাল্লাহ বলেন। তার কারণ হচ্ছে dr yunus বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়কে তিনি ক্রয় করতে পারতেছে, তিনি তাদের অন্তরকে ভালোবাসা দিয়ে ঢুকে গেছে। তার কারণ হচ্ছে dr yunus এদেশের মানুষের সুখ দুঃখগুলো বুঝতে পেরেছে। মানুষের সুখ দুঃখ যখন একজন রাষ্ট্রনায়ক বুঝবে, তখন সে বুঝবে যে এদেশের মানুষ তাকে কত ভালোবাসে।